Hello friends, good morning. তো চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর পর্দাটাকে এখন খুলে দিলাম। আর এই দেখো বাইরের সিন,
গেটটা পরে খুলবো, যাওয়ার আগ দিয়ে, এখন খুলবো না।
পাখিগুলো কি সুন্দর কিন্তু ল্যাম্পপোস্টের মধ্যে দেখো বসে আছে, ছোটো ছোটো পাখিগুলো। এগুলো না রোজ সকালবেলা আমাদের বাড়ির বেল গাছটা একবার বসে এক ঝাঁক, আবার ওই ঝাঁকটাই আবার চলে যায় সামনের বাড়িতে। তো দেখো এখন বাসি ঘর দুয়ার ঝাড়ছি, স্কুলে নিয়ে যাওয়ার ব্যাপার স্যাপার আছে তাই। এই ফুল গাছটা আমার ভীষণই ভালো লাগে। আর তার মধ্যে দেখো জলবিন্দু কি সুন্দর কিন্তু লেগে রয়েছে, বৃষ্টি হয়েছে তো, আর দেখতেও ভীষণ আর্টিস্টিক একটা ব্যাপার রয়েছে, তো বেশ ভালো লাগছে। তাই এটার ভিডিও
তো এখন করব হচ্ছে আলুর দম, মেথি আলুর দম করব। তো ওর জন্য হচ্ছে আলু অলরেডি কাটা হয়ে গেছে, এটা এখন প্রেশার কুকারে সেদ্ধ করতে বসাবো। আর ঝটপট করব, কারণ কি 10টা 5 বাজে, মানে হাতে একদম সময় নেই। এ দেখো না প্রেশার কুকারটাকে রেডি।
গায়েস এখন ছেলেকে আনতে যাচ্ছি, আমার একেবারে অবস্থা খারাপ। ব্যাগটাও একটা হ্যান্ডেল কালকে ছিঁড়ে গেছে, হবে না কেন, চৈত্র সেলের ব্যাগ এটা 150 টাকা দিয়ে কিনেছিলাম, কালারটা পছন্দ হয়ে গেছিলো বলে। তখন কোনো মতে চুলটা আশ্রয় যাই। আলুর দম, ওই যে মেথি আলুর দম বললাম যে হয়ে গেছে। আসার পরে যদি খেয়াল থাকে তোমাদেরকে চেহারাটা দেখাবো। এখন আমি করে সাজার মতন সময় নেই, প্রচন্ড পরিমাণে খিদা পেয়ে গেছে আমার। এখন কোনো মতে চুলটা বাঁধবো, টোটো বাইরে এসে দাঁড়িয়ে আছে, তারপরে যাবো ছেলেকে আনতে। টাইমটা এত কম দিছে না, অসুবিধা হচ্ছে। চলো আর কিচ্ছু করতে হবে না। গাইস এখন ফিরছি বাড়ির দিকে, আর রাস্তাটা যা অবস্থা, আমার কোমরের অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখো মা দুর্গা মন্দিরে। এখন আগে বাড়িতে ফিরি, আলুর দমটার মধ্যে একটু কাসুরি মেথি দিব, ওই জন্য কাসুরি মেথি কিনে নিলাম তাড়াতাড়ি। আমাদের এদিকে একটা রাজবাড়ি পার্কের পেছনে একটা দোকান করেছে ফ্ল্যাটের নিচে, ওখান থেকে বেশিরভাগ সময় মুদি দোকানের জিনিসটা টুকিটাকি লাগলে ওখান থেকে নিই, তো ওখান থেকে নিয়ে নিলাম। তো চলো বাড়িতে যাওয়া যাক।
গায়েস। তো বিকেল 3:30টার পরের দিকে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, একটু ঘুরু ঘুরু করবো বলে। কোথায় আসলাম গেস করো,
গাইস, তো হচ্ছে এখন বিকেলবেলা নিয়ে এসেছি তিস্তা উদ্যানে, দেখতেই পাচ্ছ। আর আজকে নিয়ে আসার কারণটা হচ্ছে যে আজকের দিনটা একটু ফাঁকা টাকা থাকবে, আর কিছু কিছু ফ্যামিলি দূরে তোমরা দেখতেই পাচ্ছ এসেছে, ওই সাইডেও দেখলাম বসা ঢোকার সময়। তো যাই হোক, টুকিটাকি হচ্ছে ফ্যামিলি সব এসছে, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, পরে হয়তো আরো ভিড় ঠিড় হবে। তো আমি ভাবলাম আমি একটু আসি, কারণ একভাবে বাড়িতে এক্সামের জন্য থাকা আর কি বোর লাগছে। তো জলপাইগুড়ি এমন একটা শহর যেখানে ইলেকশনই হোক বা আদার্স কোনো ব্যাপারই হোক, জায়গাটা আমাদের পুরো শান্ত থাকে, খুব ভালো আর কি মোট কথা। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই জন্য বেরোলাম আর কি মোট কথা, নাহলে ভাল লাগছে না একভাবে। তোমাদের দাদা একটু ভয়ই পাচ্ছিল, ও অফিস থেকে বেরিয়ে গেছে। এই দেখো ফ্যামিলির আছে, আমি একা নই। চলো ওই ঘরটা দেখাই, কারণ কি ওই ঘরটায় আগে ছিল হচ্ছে খরগোশের ঘরটা ছিল। এই যে এই ঘরটা দেখাচ্ছি যে এই যে এটা, হ্যাঁ খরগোশের ঘর ছিল। এটা আমরা রোজই যখন হচ্ছে এই পেছনের যে র্যালিটা এখান দিয়ে যে হাঁটাহাঁটি করি, তখন দেখি এখানে সবাই কিছু কিছু মানুষের আর কি বসে আছে। মোট কথা সিনটা ভালো লাগে বিশেষ করে। তো ভাবলাম চলো একবার ঢুকে দেখাই তোমাদের, আসো।
অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এখানে ধূমপান করতে নিষেধ করা হয়েছে, এই দেখো। হ্যাঁ, এটাকে I think আরো সুন্দর করে সাজাবে। প্রত্যেকটা দেখো টাইলস দিয়ে হচ্ছে করেছে, তোমাদেরকে ক্লিয়ারলি দেখাতে পারছি নাকি জানি না। এই দেখো এখানটা পুরো বসার জায়গা করে দিয়েছে। চলো আমরা এখানে একটু সেলফি টেলফি তুলে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। গায়েস, তো সেলফি তোলা হলো, আর আমার রোজকার মতো চুলটা আলু থালু।
অনেকটা অল্প একটু হয়েছে।
ওই সাইডে দেখাচ্ছি তোমাদেরকে খরগোশ রেখেছে, স্বপ্নীল খাওয়াচ্ছে ঘাস। আয় আয় আয়
আয় আয় আয়,
বাবু, এই বাবু তাকা, সবাইকে হাই বলো।
হাই।
গাইস দেখো খরগোশগুলো কি সুন্দর বসে আছে, বসার জায়গাটা খুব সুন্দর করছে, বেশ ভালো লাগছে দেখতে না? চারখানা খরগোশ
1 2 3 4 5 6 7 8 9 10 11টা এখানে আছে।
খেলা করছে, কি কিউট।
ওখানে অনেক কম আছে, এখন অনেক বেশি।
তাই 11টা আছে। চল এবার ওদিকে চল।
ওইটা মানে মা, ওই যে ওই বড়টা, দেখো সামনেরটা, তো ওইটা মুখের নিচে আটটা র্যাবিট মাথা দিয়ে।
কোনটা? স্বপ্নীল এসেই দোলনাতে বসলো।
গায়েস, জলপাইগুড়ির সব দোকানপাটই খোলা রয়েছে, আর হচ্ছে এখন আস্তে ধীরে সব হচ্ছে জনসাধারণ কিন্তু বের হওয়া স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দোকানপাট কিছুই বন্ধ নেই, সবই খোলা। কারণ বন্ধ রাখলে তো কারো পেট চলবে না, এই জন্য খোলা তো রাখতেই হবে, তাই না বন্ধু? তো এই জন্য সবই খোলা আছে দেখো।
গায়েস, তো বিকালবেলা তো দেখলে এত ঘুরলাম টুরলাম, কিন্তু আমাদের কাছে যেমন ঘোরাটা ইম্পর্টেন্ট তেমনি পড়াশোনাটাও ইম্পর্টেন্ট। আমরা কিন্তু ঠিক হচ্ছে পড়তে বসে গেছি, কারণ হচ্ছে কি ইংলিশ লিটারেচার হচ্ছে এক্সাম রয়েছে হচ্ছে পরশুদিন, ওর জন্য। এই দেখো স্বপ্নের পড়ছে, এই দেখো ওকে করতে দিয়েছি হচ্ছে ইংলিশ লিটারেচারের যে স্পেলিংগুলো ওগুলো করছে প্র্যাকটিস। আর আমি এদিকে কি করছি দেখাচ্ছি। এই দেখো এখানে যে সব কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব চ্যাপ্টারের থেকে এগুলো আমি সব কিন্তু তুলে নিচ্ছি, যাতে ও পড়াগুলো কমপ্লিট করে নিয়ে করতে পারে। পড়া হচ্ছে এমনি কম রিভিশন দেওয়ানো হচ্ছে ওর জন্য, ওখানে স্পেলিংগুলো আরেকবার একটু রিভাইজ দিচ্ছে, কারণ স্পেলিংগুলোর মিনিংগুলো হচ্ছে বড়, ওয়ার্ড মিনিংসগুলো হচ্ছে বড় বড় রয়েছে, ওর জন্য ওগুলো আবার রিভিশন দিয়ে নিয়ে ও হচ্ছে লিখছে। আর আমি এখানে কোশ্চেনগুলো যা যা স্কুলের খাতাতে রয়েছে আর যা যা ও স্যার করিয়েছে সেগুলো হচ্ছে আমি এক জায়গায় করে রাখছি, যাতে ও পার্ট বাই পার্ট অ্যান্সারগুলো ফিল আপ করতে পারে। তাই তো ফ্রেন্ডস, যদি আজকে আমার এই ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করতে পারো, যাতে আরও সবাই আমার চ্যানেলটা দেখতে পারে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।